আপনাদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা সমঝোতার কথা চলছে, এই সমঝোতা বিষয় নিয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ জয় টিভির রেদওয়ান ভাই, আপনি একটা সময় উপযোগী প্রশ্ন করেছেন। এই যে আমরা আটটি ইসলামী দল সমমনা, এটা আপনারা জানেন যে অনেক আগেই আমরা এটা প্রায় তিন চার মাস আগে আমাদের এটা গঠন হয়েছে এবং আমরা শেষ করছি সাত বিভাগে, সাত বিভাগীয় শহরে সাতটা মহাসমাবেশ করে, লাস্টেরটা ছিল সিলেটে, আর Dhaka থেকে আমরা উদ্বোধন করছি। সাধারণ জনগণের ভিতরে প্রচুর সাড়া, তারা বলতেছে হুজুর আপনারা বিভক্ত থাকতেন না, আপনারা সবাই এক হয়ে আসেন, এবার আমরা ইসলামের বাক্সেই ভোট দেব, আমরা একটা বাক্স থাকবে এই আট দলের। তারপরে আপনারা জানেন যে দুই তিন দিন আগে আমাদের দলে আরও তিন চারটা দল আসছে, এনসিপি ছাত্রদের সংগঠন, তারপর এলডিপি আমাদের কর্নেল অলির সংগঠন, তারপর এবি পার্টি। সেই সমঝোতাটা নিয়ে আমাদের আট দলে মোটামুটি কিন্তু আমরা কাছেই গেছিলাম, কিন্তু এই দল চারটে আসার পরে এখন আমাদের সমঝোতার ব্যাপারটা একটু জটিল হয়েছে। সেটা নিয়েও আমাদের কাজ হইতেছে, আমাদের সব দলের জামাত ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, যে দলগুলো আছে সবাই, এনসিপি সবাই আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে খুব দ্রুত এর সমাধান হবে। কারণ এখানে আমরা আমরা বোঝেন যে রাজনীতিতে পক্ষ বিপক্ষ থাকে, যারা চায় না যে আমরা ঐক্যবদ্ধভাবে এই এই যে আসনের সমঝোতা, এই সমঝোতাটা চায় না অনেকেই, যে এরা তো করলে হয়ে যাবে, সরকার গঠন করবে। তো ইনশাল্লাহ আমরা সমঝোতা থাকবে। কোনো আমি জাতির কাছে বলতে চাই, আমি জয় টিভির মাধ্যমে আমাদের সমঝোতা হবে ইনশাল্লাহ, দুই দিনের ভিতরেই সব ক্লিয়ার হয়ে যাবে এবং আমাদের ভিতরে যে ঐক্য, সে ঐক্য থাকবে ইনশাল্লাহ। আমরা ঐক্যের জন্য যা কিছু করার আমরা করবো এবং আমরা সিটের যে সমঝোতা সেটাও আমাদের চলতেছে ইনশাল্লাহ, আমাদের শীর্ষস্থানীয় পর্যায়ে চলতেছে। আর দুই তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের জোট, আমাদের সমঝোতা থাকবে ইনশাল্লাহ।
আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটি আসনে প্রার্থী দিবেন বলে আশাবাদী যে আপনার সমঝোতার পর?
সেটাই আমি বলতেছি যে আমাদের ভিতরে একটা জিনিস ঐক্যমত হয়েছি যে আমরা কোনো দল কেউকে কেউ আসন দেবে না, হ্যাঁ এটা সমঝোতা, এটা তো জোট না। এখানে আমাদের একটা নীতি হয়েছে, যেখানে যেই প্রার্থীর অবস্থা ভালো হয়ে আসতে পারবে, যেখানে যেই প্রার্থীর অবস্থা হয়ে আসতে পারবে তাকেই আমরা দেবো, সে যে কোনো দলের হোক, ইসলামী আন্দোলনের হোক, জামাতের হোক, খেলাফতের হোক, যারই হোক। আমাদের এই নীতিতে আমরা আগাচ্ছি। এই জন্য নিরপেক্ষ একটা জরিপ চলতেছে, আশা করি দু তিন দিনের ভিতরেই আপনারা রেজাল্ট পাবেন এবং জোটও থাকবে। এবং আপনি বলছেন আমরা কতটা পাইতে পারি, আমরা জামাত বা সমস্ত খেলাফত সবাই এখন আমরা যেমন একশো দুইশো বাহাত্তরটা জামাত প্রায় তারাও প্রায় দুইশো তিয়াত্তর চুয়াত্তর তারা দিচ্ছে। এখন আমরা সমঝোতার মাধ্যমে যেখানে যার অবস্থা ভালো তাকেই রাখবো, আর সবাই উদ্যোগ করবে। আমাদের এখানেও এই একই অবস্থা। তবে এখানে একটা সুসংবাদ আছে যে না, শীর্ষস্থানীয় আমি ইসলামী আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম মেম্বার হিসাবে আমাকে আগেই বলছে যে না, এখানে আপনি এছাড়া এই Dhaka চার, এবং এটা নিয়ে আপনারা জানেন যে আমি দু হাজার আঠারোতে ওখানে নির্বাচন করছি। এখানে আমার পরিচিতি ঘরে ঘরে আছে এবং আমাদের এখানে রিজার্ভ ভোটও আল্লাহর রহমতে প্রায় চল্লিশের উপরেই আছে আলহামদুলিল্লাহ। এটা সবাই জানে। এখানে আমাদের অবস্থা ভালো, নিরপেক্ষ, গ্রহণযোগ্য। যদি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয় তাহলে হাত পাখা ইনশাল্লাহ ইসলামের এই যে বারো দলের প্রার্থী হিসাবে আমি এখান থেকে বিপুল ভোটে ইনশাল্লাহ জয় জয়যুক্ত হব করবো আল্লাহ চাই।
ওয়ান বক্স ফর ইলেকশন, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, জোট করতে হইলে আবার একজন আপনার সভাপতি লাগে, নির্বাহী সভাপতি লাগে, আপনার সদস্য সচিব লাগে, এ নিয়ে আবার ঝগড়াঝাটি হয়, মনে হয়। আমরা বলছি না, আসন সমঝোতা করলে এখানে কেউ লিডার না, এখানে সবাই মিললে আমরা কাজ করবো। এখানে যে অমুকের নেতৃত্ব অমুকের নেতৃত্ব সেটা না, আমরা সবাই একসাথে বসে, বিশেষ করে শীর্ষ যারা, দলের প্রধান যারা, তারা বসে সিদ্ধান্ত নেবে। লিয়াজি কমিটি আছে, লিয়াজি কমিটি প্রস্তাব দেবে, সেটাই চলতে আছে। এটা আমি মনে করি যে দেশের জন্য, জাতির জন্য একটা ভালো সংবাদ যে আমরা সব ইসলামী দলগুলা এক হইতে পারছি এবং আমরা সমঝোতার মাধ্যমে সিট বন্টন করে এই বারো দলের একজনের প্রার্থী থাকবে।
ইসলামী ঐক্য শেষ পর্যন্ত টিকবে কিনা, একটা গুজব ছড়ায় যে না এই ভেঙে গেছে, এই চরমোনাই নাই, এই জামায়াত ইসলামের সাথে তারা নাই, এই দল ভেঙে গেছে, জোট সমঝোতা হচ্ছে না, এটা যদি একটু ক্লিয়ার করেন।
এটা ফেক নিউজ পুরা, এটা সম্পূর্ণ মিথ্যা ভুয়া, এটার কোনো ভিত্তি নাই, কেউ বলতেও পারবে না যে হ্যাঁ কোনো কাগজ দেখাইতে পারবে না। এগুলো সম্পূর্ণ আমাদের ভিতরে ফাটল ধরানোর জন্য ওই আপনার একসব গুজব ছড়াইতেছে, যারা ইসলাম বিদ্বেষী, যারা আমাদের পছন্দ করে না, তারা এগুলো করতেছে।
ধন্যবাদ হুজুর, অনেক।
আপনাকে অনেক ধন্যবাদ Joy Tv রোজান ভাইকে, আপনি যে Dhaka চাই আসনের জন্য নিউজগুলো করতেছেন, খেদমত করতেছেন, সবাই কথা তুলে ধরতেছেন সব প্রার্থীদের, এই যে অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করতেছি।